জামাই খুব কষ্ট করে কিন্তু আমার রাগটা ধরে রাখছি। আর একটা কথা কইবেন, তাত্তিটা মুখটা রান্নাই দিমু, পরে বুঝবেন করকরি করছে না বুরবুরি করছে। জামাই বাড়ির এলাকাটা তো সুন্দর ওই জিও ভাগ হলে আব্বা আমরা বাড়িতে আও না আও না আইলাম জিয়ের বাড়ি, জিয়ের এলাকাটা তো দেখলাম সুন্দর ওই। সর্বনাশ মারছে রে জামাই আইতাছে। এদিন রাত কালা প্রশ্ন করতে করতে আমার জীবনটা ধ্বংস করছে। কখন সামনে যদি পরে কি প্রশ্ন জানি করে আমি বাগি দন।
ও শ্বশুর মশাই, শ্বশুর মশাই, আরো আরো।
জামাই কিটা ডাক্তার তোকে রে?
হ্যাঁ আচ্ছা শ্বশুর মশাই, আপনার একটা কথা শিখাইতাম আমি।
সাতটির তলে আও।
না না, গরম করে বাইরে বেলা।
ও জামাই সাতটির তলে আইলে গরম করতো না, সাতটির বারে থাকলে গরম করবো।
ও এক কথা। আচ্ছা শ্বশুর মশাই,
আজকে প্রশ্ন না করলে না আমি যাই গা। হ্যাঁ
না না শ্বশুর মশাই, এটা আমার জানুন লাগবো, জানুন লাগবো।
আচ্ছা তো জন করতেছুন কিতা কইলেন?
আচ্ছা শ্বশুর মশাই, আপনি বিয়া করছো?
ইন্না লিল্লাহি রে, আমি এখন জামাই রে কি উত্তর দিতাম? জামাই রে যে কিতা কইতাম রাখুন আমি সাতটিটা মাইরে লই। শুনুন, আমি যদি বিয়া না করতাম, আপনি যে মেয়েটারে বিয়া করছো নি মেয়েটা কি দুনিয়া তাই তো আইতো না। আমি বিয়া করছি এরপর এই মেয়েটা জন্ম দিছি, তার লেগে তুমি বিয়া করতে পারছো।
আচ্ছা আপনি কারে বিয়া করছো?
ও আল্লাহ, আমার উঠাই নেই গো, আমি কইছিলাম একটা বিপদে পড়ুম। বিয়া করছে আপনার শাশুড়ি রে।
দূর মিয়া, দূর মিয়া, তুমি আমার শাশুড়ি বিয়া করলে কেন? অন্য জায়গা করতে না।
তোর জামাই, আপনি যদি আমার ফুট দেন সরাই গাল ঢালাই দিলাম। জামাই বেটা দিক্কত কেন্দ্র সহ্য করতেছি। আমি তো আপনার শাশুড়ি যে বলে বিয়া করছিলাম, আপনার শাশুড়ি আছেন, আপনার শাশুড়ি আব্বিতে একটা ভুড়ি আছেন। আমি দীক্ষা পছন্দ করে বিয়া করছি, আমার হচ্ছে বউ, আপনার হচ্ছে শাশুড়ি, এর লেগে তুই বিয়া করছি।
আচ্ছা আরেকটা কথা কইতাম।
এটাই কিন্তু শেষ কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যেন দেখাইছি বড় একটা গান, এই গানটা হচ্ছে কেডা?
গাং এচ্ছে না, গাং কুদাইছে, মাটি কুদাইছে,
ও কুদাইছে কেডা? কুদাইছে কেডা?
কুদাইছে আমি আমি
ও অতলা মাটি পালাইছে কই?
আমার মনটা কইতাছে রে এখন। অতলা মাটি আমি খাইছি, চাবাই চাবাই খাইছি আমি।
আচ্ছা আপনি তো না আইসুন, আপনার কুরকুরি কুরকুরি করছে না?
জামাই খুব কষ্ট করে কিন্তু আমার রাগটা ধরে রাখছি। আর একটা কথা কইবেন, তাত্তিটা মুখটা রান্নাই দিমু, পরে বুঝবেন করকরি করছে না বুরবুরি করছে। আর দুই সেকেন্ড যদি আপনি আমার কথা কোয়ান, আমি বুঝলে যাম আপনি আমার জির জামাই লাগুন নেব তো চুদা বাজ যান। কইলাম বলে জিয়ার বাই তার দুইটা দিন তাকুম নে, এক সেকেন্ড আর থাকতাম না, ওখন সুজা গেম বাজ যামুগা।